নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা চলে গেলাম কিছু আর্টিফিশিয়াল গাছ কেনার জন্য। যাওয়ার পথে দেখলাম মন্দিরে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। আজ নাকি এখানে লাস্ট গণেশ পুজো। দেখি মন্দিরের সামনে কত ভিড়। বাহ, শিব ঠাকুর আর পার্বতী মায়ের লাইটিংটা কি সুন্দর, তাই না? দোকানে ঢোকার মুখেই আছে একটা গণেশ মূর্তি, অবশ্য এটা ফাউন্টেন বলা চলে। সিঁড়িতে উঠেই দোকান। দোকানে চলছে 50% সেল। দরজা খুলেই প্রথমে চোখে পড়লো দুটো ময়ূর। নিচে আছে দোকানের নাম, আর একদম নিচে আছে দুপাশে দুটো হাতির দাঁত, মাঝে হাতির মাথার একটা ফাউন্টেন, সাথে গোল্ডেন লাইট। কি সুন্দর, তাই না? দোকানের দুটো ভাগ। প্রথম ভাগটা একটা গেটের মতো, যার চারিদিকে সাদা ফুল লাগানো। গেটে ঢুকবো এমন সময় দেখি ছোট্ট কি সুন্দর একটা গাছ। গেটের ভিতরে দেখছি কি সুন্দর সুন্দর গাছ, মনেই হচ্ছে না এগুলো আর্টিফিশিয়াল, দেখে মনে হচ্ছে কোনো গাছের নার্সারিতে আমরা চলে এসেছি। এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ে গেল একটা অরেঞ্জ কালারের পাতা। অনেক মুভিতেই কিন্তু এরকম পাতা আমরা দেখেছি উঠতে। অরেঞ্জ পাতার পেছনে রয়েছে আলাদা ধরনের পাতা। এরকম পাতা আমি দেখিনি, তবে সাদা হলে কাশফুল বলতাম। দুর্গাপুজো তো আসছে। অরেঞ্জ পাতার পেছনে রয়েছে নীল ফুল, এগুলোও কিন্তু বেশ সুন্দর। এই গাছটা আমাদের বাড়িতে আছে, কিন্তু এটা দেখে বোঝা যাবে না এটা আসল না নকল। কি সুন্দর না গাছগুলো, দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। উপরের দিকটা তোমাদের দেখাই। অন্যদিকে ওম আর অর্ণব এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ আবার চোখে পড়লো সেই অরেঞ্জ পাতাগুলো, কিন্তু অরেঞ্জ পাতার উপরে যে ডিপ রঙের পাতাগুলো, এইগুলো আরও বেশি ভালো লাগছে। হঠাৎ চোখে পড়ে গেল এই গাছটা। এই গাছটার নাম পিস লিলি। আমাদের বাড়িতে ছিল এটা, কিন্তু গাছটাকে আমি বাঁচাতে পারিনি। খুব পছন্দের গাছ ছিল আমার। অর্ণবকে বললাম এই গাছটাই নিয়ে যাব তাহলে বাড়িতে, কিন্তু দেখলাম গাছটা অনেকটাই বড়, তাই ক্যান্সেল হয়ে গেল। এই গাছটাও আছে আমাদের কাছে, এর নাম স্নেক প্ল্যান্ট। তারপর দেখলাম একটা লম্বা গাছ, কিন্তু নিজের বাড়ি তো না, ভাড়া বাড়ি। পরবর্তী বাড়িতে এত বড় গাছ রাখার জায়গা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, তাই এত বড় গাছ আমাদের নিলে হবে না। ছোট বা মাঝারি ধরনের কোনো গাছ লাগবে যা কোনো টেবিলের ওপর সহজে এঁটে যেতে পারে। কি সুন্দর না এই ফুলটা। এখানে শুধু বড় বড় না, ছোট ছোট গাছও আছে, কিন্তু এত ছোটও চাই না। বা কি সুন্দর না এই পাতাটা। অর্ণব একবার এমনই একটা অরিজিনাল গাছ কিনতে চেয়েছিল, তখন আমি বলেছিলাম যে কি ছেঁড়া ছেঁড়া পাতা গাছ কিনছে, কিন্তু এখন দেখছি বেশ ভালোই লাগছে। আছে বিভিন্ন রং বেরঙের ফুলের স্টিক। তারপর একটা ইউনিক ধরনের গাছ চোখে পড়লো। অর্ণবকে বললাম ওমের একটা ছবি তুলি এই গাছের পাশে দাঁড়িয়ে, কিন্তু ওম কোথায় আর সোনার পাত্র। চুপ করা তো দূরের কথা, একবার এখানে হাত দিচ্ছে, একবার ওখানে হাত দিচ্ছে।
কখন কি টেনে টুনে ফেলে দিবে, তাই আবার ওমকে কোলে নেওয়া হলো। এই পাশটা দেখিয়ে দিয়েছি, এবার ওই পাশটা দেখিয়ে দিই। এই পাশে ছিল সাদা রঙের ফুল দিয়ে সাজানো, ও পাশে যাওয়ার সময় দেখলাম অরেঞ্জ কালারের ফুল। বাহ, কি সুন্দর না! অরেঞ্জ ফুলের পাশেই আছে হালকা পিঙ্কের ফুলগুলো, সাজানোটা কিন্তু দারুণ। ঢুকেই চোখে পড়ল গণেশ মূর্তি, আর তার পাশেই আছে নীল রঙের কৃষ্ণ ঠাকুর। গৌতম বুদ্ধর মূর্তিটাও কিন্তু দারুণ সুন্দর। আছে বিভিন্ন ধরনের মডার্ন ফাউন্টেন। এখানে শুধু গণেশ ঠাকুরই না, গৌতম বুদ্ধের ফাউন্টেনও আছে। কি সুন্দর, তাই না? আর আছে অনেক ছোট বড় স্ট্যাচু, বিভিন্ন ধরনের টবও পাওয়া যায় এখানে। হঠাৎ চোখে পড়লো এই পাথরগুলো, হাতে নিয়ে দেখলাম এইগুলো পাথর না, এগুলো শোলা, আর উপরে শ্যাওলা দেওয়া আছে। কি নিখুঁতভাবে বানিয়েছে, আমি হাতে না নিলে হয়তো বুঝতেই পারতাম না যে এইগুলো শোলা। আমি ভাবলাম অর্ণব হয়তো গাছ কিনে নিয়েছে, কিন্তু এসে দেখি কিনে নি। আমি দেখি এবার তাহলে কি কেনা যায়। অর্ণবের কাছে গিয়ে দেখলাম কি সুন্দর সুন্দর ফুলের স্টিক। আগের বার এটা মিস করে গেছিলাম। প্রতিটা জিনিসই কিন্তু খুব দারুণ দারুণ। নেওয়া হয়ে গেছে, এবার বাইরে আসবো আর কিছু খাবো না, এটা কি হতে পারে? তাই ডাবল ডেকার বাসের পরের দোকানটাতেই আমরা অর্ডার করে দিলাম কলকাতা কাঠি রোল। কিন্তু হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, এ কি দেখো, ননভেজের 3 নাম্বার মেনুটা, চিকেন রোল কালকুত্তা স্টাইল। কালকুত্তা? ভাগ্যিস কালো কুত্তা বানিয়ে দেয়নি। কলকাতা লেখলেই বা কী ক্ষতি ছিল। যাকগে, খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। আজ অনেক দিন পর চাঁদ মামা লক্ষ্য করছি। জীবনে দৌড় ভাগ করতে করতে চাঁদ, আকাশ, তারা সব কিছুই যেন উপভোগ করে ছেড়ে দিয়েছি। সেই খোলা আকাশের নিচে শুয়ে থাকা, ঘাসে পা দিয়ে হাঁটা যেন কোথায় হারিয়ে গেছে। খুব মিস করি দিনগুলোকে। এই যে এখানে আগে অর্ণবের অফিস ছিল, এখন নেই। একটু পরেই আসবে আমাদের বাড়ি।
রাত 10টা, আমরা জাস্ট এখনই রিটার্ন আসলাম। আমরা ওখান থেকে নিয়েছি এই গাছটা। আমাদের মনে হলো যে যদিও ন্যাচারাল জিনিস তো ন্যাচারালি হয়, আর আর্টিফিশিয়াল জিনিস আর্টিফিশিয়ালি, তা আমাদের মনে হলো যে এই গাছটা মনে হয় একটু নেচারের কাছাকাছি, মানে একটু অরিজিনাল গাছের কাছাকাছি। তা আমরা এই গাছটা নিলাম। অ্যাকচুয়ালি আমরা এখানে না অনেক গাছই লাগিয়েছি, কিন্তু প্রবলেম হলো এখানে যেগুলো ইনডোর গাছ আমরা লাগাই, একটা গাছও আমাদের এখানে টিকে না। আমি জানি না কেন, হয়তো আমি গাছ ঠিক করে যত্ন করতে পারি না। আমাদের বাড়িতে তো যথেষ্ট রোদ আসে, আমরা জলও দিই ঠিকঠাক, কিন্তু আমি জানি না কেন গাছের মধ্যে ফাঙ্গাস চলে আসে। তো ওই জন্য আমরা রাগ করে আমরা ডিসাইড করেছি যে আমরা এখন আপাতত কিছুদিনের জন্য নর্মাল ন্যাচারাল যেটা গাছ হয় অরিজিনাল, সেই গাছগুলো কিনবো না। তো ওই জন্য আপাতত আমরা একটা, আমার লাইফের এটা অ্যাকচুয়ালি ফার্স্ট আর্টিফিশিয়াল গাছ আমি কিনেছি। তো এই গাছটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাও।
ঘুমোতে যাব, বিছানা টিছনা ঝেড়ে নিয়েছি, কিন্তু ওমের ঝাঁটা বারুন নিয়ে যে কী অবসেশন, বিছানা ঝাড়াটাও আমার দায় হয়ে পড়েছে।
কি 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 বাবা?
এটুকু এটুকু, হ্যাঁ কি কি দেবো? হ্যাঁ কি দেবো? কি দেবো? কি? হ্যাঁ
ওটা বল।
এটুকু এটুকু এটুকু।
হুম, কি এটা? এটুকু এটুকু এটা কি করে এটা দিয়ে?
তো আপাতত ব্লগটা এখানেই সমাপ্ত করছি।
কি করে ওটা দিয়ে?
ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো।
কি করে এটা দিয়ে?
আর কিছুদিন আগে ওমকে নিয়ে গেছিলাম ভ্যাকসিনেশনের জন্য হসপিটালে, সেটার আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো। Thank you.